নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি। আমি 99% গ্যারেন্টি দিচ্ছি যে এই রেসিপিটা আপনারা হয়তো কখনোই খাননি। যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 4টে সিদ্ধ করা dim নিয়েছি, যেটাকে আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। এরপরে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা আমি মাখিয়ে নেব বা কোট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার তৈরি করুন, একদম নতুনত্ব স্বাদের রেসিপিটা তৈরি করে আমাকে অবশ্যই করে কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা দেখুন, আমাদের এটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এতটা সুন্দর, এটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে খুব ভাজবো না, লাল করে হালকা হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, এরপর দিয়ে দিলাম একটুখানি আদা, দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। তবে লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা পরিমাণ মতো দেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম 8-10টা কাজু। একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এদিকে আমার এটা মিহি পেস্ট একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, এইভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এদিকে আমি হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছি যাতে কোনো লাম্পস না থাকে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি কিছু গোটা গরম মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আছে ছোটো এলাচ, বড় এলাচ, সাদা গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি। দেখুন বন্ধুরা, এইগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, সবই দুটো একটা করে দিয়েছি। এরপর এটাকে একটু রোস্ট করে নেব। খুব মিষ্টি একটা সুগন্ধ বের হবে। যখন এইরকম একটা মিষ্টি গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ মতো তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এই রেসিপিটা একটু তেল বেশি লাগবে। আমি এখানে সাদা তেলেই করছি, তবে রেসিপিটা চেষ্টা করবেন সাদা তেল দিয়েই রান্নাটা তৈরি করার। এটা কিন্তু ভাত রুটি দুটোর সাথে দারুণ লাগবে, পোলাও, কুলচা, নান। এরপরে পেস্টটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হবে 2 থেকে 3 মিনিট। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি।
চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। তবে হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনারা ভাবছেন চিনি দিলে কেমন হবে, একবার করে দেখুন, অসম্ভব ভালো লাগবে। আর এটা কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হবে, যেহেতু এর মধ্যে কাজু আছে তাই এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু কালারটা যাতে সুন্দর আসে তার জন্য অল্প করে, বেশি দিলে কিন্তু কালারটা একেবারে ভালো আসবে না, তাই অল্প করে দিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এই তেল ছাড়া পর্যন্ত এটাকে কিন্তু কষাতে থাকতে হবে। তেল যখন এইভাবে ভেসে উঠবে ওপরে, তখন এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে আবারও কষাতে হবে। কষাতে কষাতে আবারও তেল বেরোবে। যতক্ষণ মনে হবে কাঁচা মশলার গন্ধটা চলে যাবে, তেলটা খুব সুন্দরভাবে বেরোবে, মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, ততক্ষণ এটাকে কষাতে হবে। আমি এটা 4 মিনিট পুরো কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে একবার করে মিডিয়ামে রেখেছি, একবার করে লোতে দিয়েছি, তারপরে এটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি হাফ চামচেরও কম একটু গরম মশলা। এখানে যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তাই আমি খুব হালকা করে একটুখানি গরম মশলা দিলাম, এটা না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর দেখুন বন্ধুরা, এই যে এটা কিন্তু পুরো কষানো শুরু হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে এই যে তেলটা বের হয়ে গেছে। এই পর্যায়ে আসলে আর একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এবারে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে জল দেবো, তবে জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। আমি এখানে ছোট কাপের এক কাপেরও একটু কম জল ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, খুব বেশি জল দিলে এটা গ্রেভিটা, এটা যখন ফুটে একটুখানি ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটা খুব থকথকে হবে, বেশি জল দিলে কিন্তু সেটা হবে না। এরপর যখন ফুটে গেল তখন সেদ্ধ করে ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। একেবারে নতুন এই রেসিপি আপনারা কোনোদিনও খাননি, যদি খেয়ে থাকেন, কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি 99% গ্যারেন্টি এটা ইউটিউবে প্রথম। তবে হ্যাঁ, 100% দিতে পারছি না, হয়তো সেই ভিডিও আমার কাছে আসেনি, তাই জন্য 100% দিতে পারলাম না। বন্ধুরা, এরপরে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার, মানে বাটারটা যেহেতু বড় বাটার তার থেকে আমি কিছুটা স্লাইস মতো কেটে নিয়ে দিয়েছি। এরপর কিছুটা কাসুরি মেথি হাত দিয়ে একটুখানি ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, অপূর্ব লাগবে এটা খেতে, এতটা টেস্টি হবে আপনারা ভাবতে পারছেন না। আর যে কোনো রকম রাইসের সাথে আপনার কিন্তু এটা খুব ভালো লাগবে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে আর আপনার বাড়িতে মাছ বা মাংস না থাকে এই রেসিপিটা কিন্তু নির্দ্বিধায় করে দিতে পারেন, খেয়ে কিন্তু সবাই ধন্য ধন্য করবে। মাছ মাংস তো সবাই খেয়েছে, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন পর্বে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।